বাংলাদেশের শেখ হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের বিরুদ্ধে তদন্ত করার জন্য ন্যাশনাল ক্রাইম এজেন্সিকে অনুরোধ জানিয়েছেন ব্রিটিশ বাংলাদেশি এমপি আপসানা বেগম। তিনি ন্যাশনাল ক্রাইম এজেন্সির যিনি ডাইরেক্টর জেনারেল আছেন, তাকে, যার নাম হচ্ছে গ্রামি বিগার, তাকে অ্যাড্রেস করে একটি চিঠি দিয়েছেন এবং সেই চিঠিতে তিনি উল্লেখ করেছেন, বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ হয়তোবা মানি লন্ডারিংয়ের সাথে জড়িত থাকতে পারেন। তার যে 280টির মতো ফ্ল্যাট যুক্তরাজ্যে রয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে, তার মধ্যে 74টি ফ্ল্যাট হচ্ছে আফসানা বেগমের নির্বাচনী এলাকা পপলার এবং লাইম হাউসে। এবং এই বিপুল সম্পদ তিনি অর্জন করেছেন, যেভাবে যুক্তরাজ্যে অর্থ এনেছেন সেটি মানি লন্ডারিং হয়তো হতে পারে। এবং সাইফুজ্জামান চৌধুরী জাবেদের বিরুদ্ধে বাংলাদেশে অলরেডি দুর্নীতি দমন কমিশন সহ বিভিন্ন জায়গায় তদন্ত শুরু হয়েছে। এই অবস্থায় যুক্তরাজ্য সরকার কী করছে, বিশেষ করে national crime agency কী করছে, এই বিষয়ে জানতে চেয়েছেন আফসানা বেগম এমপি। এবং তিনি তার চিঠি যেটি, সেটি বলেছেন যে এই ধরনের বিষয়ে বাংলাদেশে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে এবং বলা হচ্ছে সাইফুজ্জামান চৌধুরী, যিনি সাবেক ভূমিমন্ত্রী ছিলেন বাংলাদেশে, তিনি তার বিরুদ্ধে অলরেডি ট্যাক্স এর অর্থ যে ফাইলিং, সেটির ব্যাপারে প্রশ্ন উঠেছে। পাশাপাশি anti corruption commission বাংলাদেশে যারা আছেন, তারা এই যে সাইফুজ্জামান চৌধুরী জাবেদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। এই অবস্থায় তিনি যুক্তরাজ্যে কিভাবে অর্থ এনেছেন এবং 280টি প্রপার্টির কিভাবে মালিক হলেন এবং তার মধ্যে 74টি পপলার এবং লাইম হাউসে, সে বিষয়ে প্রশ্ন তুলেছেন আফসানা বেগম। তিনি বলেছেন, এই সম্পদগুলো হয়তোবা বাংলাদেশের জনগণের সম্পদ, বাংলাদেশের সম্পদ এবং এগুলো হয়তোবা বাংলাদেশে ফিরিয়ে নেওয়া উচিত, কারণ বাংলাদেশে দুর্নীতির কারণে গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই কারণে আসলে এই ধরনের এই সব দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। বাংলাদেশে যে দুর্নীতি দমন কমিশনের যে সারা বিশ্বের বিভিন্ন দেশের কাছ থেকে সহযোগিতা চেয়েছে, ঠিক তেমনি যুক্তরাজ্য সরকারের কাছেও সহযোগিতা চেয়েছে। এবং এই অবস্থায় সরকার কি করছে, যুক্তরাজ্য সরকার কি করছে এবং national crime agency কি করছে, সেটা তিনি জানতে চেয়েছেন। এছাড়া বলা হচ্ছে, যদি এগুলো সত্যি হয়, তাহলে এইসব সম্পদ সরকারের কবজায় নেওয়া উচিত কিংবা বাংলাদেশের কাছে কীভাবে ফেরত পাঠানো যায় সে ব্যাপারেও ব্যবস্থা নেওয়া উচিত। এই বিষয়ে তিনি চিঠি দিয়েছেন এবং সেখানে আল জাজিরা রিপোর্ট উল্লেখ করেছেন তিনি, যে আল জাজিরা রিপোর্ট করেছিল যে সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, তিনি সাবেক ভূমিমন্ত্রী, তিনি যুক্তরাজ্যে প্রায় 280টি প্রপার্টির মালিক এবং মাল্টিমিলিয়ন পাউন্ডের মালিক তিনি, প্রায় বলা হচ্ছে 150 মিলিয়ন পাউন্ডের চেয়ে বেশি এইসব প্রপার্টির মালিক, মানে এইসব প্রপার্টির যে মূল্য সেটি। এবং তিনি সে বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছেন দুর্নীতির মাধ্যমে এবং বাংলাদেশ সরকারের অবৈধ প্রভাব খাটিয়ে তিনি এই বিপুল পরিমাণ অর্থ যুক্তরাজ্যে এনেছেন, পাচার করেছেন, এই ধরনের রিপোর্ট প্রকাশিত হচ্ছে। এবং পাশাপাশি আল জাজিরার রেফারেন্সে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম এই ধরনের সংবাদগুলো প্রকাশ করেছে, প্রচার করেছে। এই অবস্থায় বাংলাদেশি এমপি, ব্রিটিশ বাংলাদেশি এমপি আফসানা বেগম, যিনি পপলার এবং লাইম হাউসের এমপি, তিনিও প্রশ্ন তুললেন, যেহেতু তার সংসদীয় আসনের মধ্যেই 74টি প্রপার্টি আছে বলে তিনি জানতে পেরেছেন এবং এগুলো কীভাবে কেনা হয়েছে, কীভাবে অর্থটি যুক্তরাজ্যে এসেছে, এই বিষয়ে তিনি ন্যাশনাল ক্রাইম এজেন্সিকে তদন্ত করার জন্য অনুরোধ জানিয়েছেন। এবং এর ফলে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে আলোচনা সৃষ্টি হয়েছে। ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে আমরা বিভিন্ন মহলে কথা বলেছি, সাংবাদিক সহ বিভিন্ন ব্যবসায়ী মহলে কথা বলেছি। তারা যেটি বলছেন যে এইসব বিষয়ে তদন্ত হওয়া উচিত, কারণ খুব অল্প সময়ের মধ্যে তিনি 280টি প্রপার্টির মালিক হয়েছেন এবং কীভাবে বাংলাদেশ থেকে টাকাটা এসেছে, কারণ বাংলাদেশে বিগত শেখ হাসিনা সরকারের সময় বিপুল পরিমাণ মানি লন্ডারিংয়ের অভিযোগ রয়েছে এবং বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে এবং সেই পাচার হওয়া অংশ হিসেবেও হয়তো বা সাইফুজ্জামান চৌধুরী জাবেদের যে অর্থগুলো এসেছে সেগুলো হতে পারে। এই জন্য তদন্ত হওয়া উচিত। এবং ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির অনেকেই মনে করছেন এই বিষয়ে যুক্তরাজ্য সরকার যে তদন্ত সংস্থাগুলো রয়েছে, ন্যাশনাল ক্রাইম এজেন্সি সহ অন্যান্য সংস্থাগুলো যথাযথ তদন্তের মাধ্যমে আসলে আসল সত্যটা বের করে আনা উচিত বলে বাংলাদেশি কমিউনিটি মনে করছে। সরওয়ার হোসেন, Top News, London.